আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা নাজায়েজ, এটা হারাম, এ নীতি অবলম্বন করা যাবে না।
যদি খুব বেশি ছড়িয়ে যায় টয়লেট করার সময়, তাহলে তো আপনাকে পানি ইউজ করতে হবে।
প্রস্রাবের পর ঢিলা কুলুপ ব্যবহার করে চল্লিশ কদম হাঁটাহাঁটি করা জায়েজ?
ইস্তেঞ্জা করার সময় যারা ঢিলা ব্যবহার করবেন কমপক্ষে তিনটা ঢিলা ব্যবহার করবেন।
ঢিলা কুলুপ কতক্ষণ ধরে ব্যবহার করা উচিত? চল্লিশ পা হাঁটাহাঁটি করা কি মুখ্য বিষয়?
কেউ বলে পেশাব করার পর শুধু পানি দ্বারা পরিষ্কার করলে হবে, ঢিলা কুলুপ লাগবে না। এক ফোঁটা যদি পড়েও যায় তাহলে উজুর পানি ছিটিয়ে দিলেই হবে। ব্যাপারটি কি আসলেই এমন?
সালাত আদায়ের পূর্বে সুন্দর করে ওযু করে নেবেন। ওযু করার পূর্বে পেশাব পায়খানার কাজ থাকলে সেরে আসবেন। পেশাব পায়খানায় বসার সময়তে বলবেন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস, আল্লাহর নামে আমি পেশাব পায়খানায় বসছি, আল্লাহ আমি তোমার নিকটে অপবিত্র জিন এবং জিন্নি থেকে আশ্রয় চাচ্ছি। আপনি যদি বিসমিল্লাহ ছাড়া দোয়া পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস, এটুকু পড়েন, তাহলে শয়তান আপনার লজ্জা স্থান দেখতে পাবে কিন্তু ক্ষতি করতে পারবে না। আর যদি বিসমিল্লাহ লাগিয়ে পড়েন তো দেখতেই পাবে না, ক্ষতি তো বহুদূরের কথা। আর টয়লেটে সবসময় জিন থাকে। জিন কোথায় থাকে? টয়লেটে। টয়লেটে সবসময় জিন শয়তান উপস্থিত থাকে, যার কারণে এই দোয়া পড়তে বলা হয়েছে। যখন আপনি বসছেন তখন এই দোয়া পড়তে হবে। সুন্দর ঝকঝকে করে টয়লেট বানিয়ে রেখেছেন, একবারে ঘরে শোয়ার ঘর চেয়ে বেশি দামি হয়ে আছে, তো ঢোকার সময়তে সেখানে দোয়া পড়তে হবে এটা নয়। ঢুকে গেছি এখন দোয়া পড়া যাবে না এটা নয়। যখন আপনি টয়লেটে বসতে যাচ্ছেন তখন দোয়া পড়বেন। আর যখন টয়লেটের পেশাব পায়খানার কাজ শেষ হয়ে গেল তখন আপনি বলবেন গোফরানাকা, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, একবার বলবেন। উঠে গিয়ে আপনি বিসমিল্লাহ বলে ওযু করতে পারবেন। ভিতরে আছেন সেজন্য পারবেন না এ কথা নয়। জিকির আজকার দোয়া চলে না পেশাব পায়খানা চলাকালীন। পেশাব পায়খানা চলাকালীন সালাম দেওয়া যাবে তাকে, কিন্তু ও নিজে উত্তর দিতে পাবে না। কেননা এই সময়তে জিকির আজকার তাসবিহ তাহলিল নিষেধ, দোয়া নিষেধ। এখান থেকে উঠে যাওয়ার পরে বলতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বের হয়ে আসার পরে আপনি পানি পবিত্রতা, পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন। পানি না থাকলে ঢেল টিস্যু পেপার ব্যবহার করুন। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা নাজায়েজ, এটা হারাম, এ নীতি অবলম্বন করা যাবে না। ঢেল টিস্যু পেপার নিয়ে তিন চল্লিশ কদম হাঁটতে হবে, এটা নোংরামি। পায়ের উপরে পা চাপিয়ে খক খক করে কাচতে হবে, এটা বেহায়াই। এত নোংরা, এত বেহায়াই কাজ, একটা ঢেল ধরে তাকে হাঁটতে হবে এভাবে, এরকম কাজ শরীয়তে ধর্মে এটা হতে পারে না। এত দামি ধর্মে এমন কাজ হবে এটা হতে পারে না। আর আপনাকে এত পবিত্রতা অর্জন করা লাগে, আপনার বউকে লাগে না? যারা এগুলো করছে তাকে তো একটা হিসাব করা দরকার যে আমি যে জান্নাতে চলে যাব তো আমার বউ, আর তার বউ যদি ঢেল ধরে এভাবে হাঁটে তাহলে জাতি কি মনে করবে?
ধর্ম পাগল হয়ে গেছে।
ইস্তেঞ্জা করার সময় যারা ঢিলা ব্যবহার করবেন কমপক্ষে তিনটা ঢিলা ব্যবহার করবেন। কয়টা? তিনটা। যদি মাটির ঢিলা ইত্যাদি আর কি ব্যবহার করা হয়, তো ঢাকা তো টিস্যু ব্যবহার করা হয়, গ্রামগঞ্জে মাদ্রাসাগুলাতে এখনো আছে। হযরত মনে মেখল পড়ছেন না? মেখল তো আছে এখনো। তো এইগুলা চট্টগ্রাম কেন্দ্রিক মাদ্রাসাগুলাতে এখনো ঢিলা আছে, দেশগ্রামে আছে, পাহাড়পুর মাদ্রাসা, কুমিল্লা, আমাদের এই মাদ্রাসাগুলাতে এখনো আছে। তো ঢিলা ব্যবহার করলে কমপক্ষে তিনটা। আবু দাউদ শরীফের সাত নম্বর হাদিসে ওই যে হযরত সালমান ফার্সি বলেছেন, নবীজি আমাদেরকে নিষেধ করেছেন আন-নাস্তানজিয়া বিআকাল্লা মিন সালাসাতি আহজার, তিনটা পাথরের কম যেন আমরা না নিই, তিনটার বেশি যেন নেই। তাহলে ঢিলা কমপক্ষে তিনটার চেয়ে বেশি হওয়া যায় যারা ঢিলা নেবেন। ওই সুন্নাহ যদি কেউ আদায় করতে পারেন করবেন। আর কি, এটা করার পর পানি ব্যবহার করবেন। এটা করার পর কি ব্যবহার করবেন? পানি। সূরা তওবার একশো আট নম্বর আয়াত যখন নাজিল হয়েছে, এই আয়াতের অনুবাদটা আগে শোনেন, এরপরে ঘটনাটা শোনাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানা দেয়, অমুক এলাকায় মসজিদের মধ্যে একদল মুসল্লি আছে, এই মুসল্লিরা এমন যারা পবিত্রতা অর্জন করতে পছন্দ করে, আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে কি বাসেন? ভালো। এই জায়গায় অনুবাদটা, আল্লাহ বেশি পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসে। বলেন কি বলছি? বেশি বেশি পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসে। এই আয়াত নাজিল হওয়ার পর নবীজি গেছে কুবা এলাকায়, এলাকার নাম কুবা। এই কুবা এলাকায় যাওয়ার পর নবীজি কুবাবাসীদেরকে বললেন, তোমরা এমন কি আমল করো, কিভাবে পবিত্রতা অর্জন করো যে তোমাদের ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিছে। তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঢিলা ব্যবহার করার পর পানির মাধ্যমে ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেই। আল্লাহর নবী বললেন, তোমাদের এই পবিত্রতা ডাবল হওয়ার কারণে আল্লাহ তোমাদেরকে অধিক পবিত্রতা অর্জনকারী বলে কোরআনে আয়াত নাজিল করে দিলেন। তাহলে অধিক পবিত্রতা অর্জন করা, তাহলে টিস্যু যারা নিবেন, নেওয়ার পরেও পানি নেওয়া, টিস্যু নেওয়ার পরে কি নেওয়া বলেন? পানি নেওয়া, এটা অধিক পবিত্রতা। বিসমিল্লাহ।
কেউ বলে পেশাব করার পর শুধু পানি দ্বারা পরিষ্কার করলে হবে, ঢিলা কুলুপ লাগবে না। এক ফোঁটা যদি পড়েও যায় তাহলে উজুর পানি ছিটিয়ে দিলেই হবে। ব্যাপারটি কি আসলেই এমন? প্রিয় দর্শক, যে পেশাবের ফোঁটা এটি নাপাক, এটি আমরা জানি, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। পেশাবের ফোঁটা নাপাক এবং এই নাপাক লাগলে কাপড় চোপড় নাপাক হয়ে যায়। এখন এই নাপাকি থেকে পরিত্রাণের উপায় কি? নাপাকি থেকে পরিত্রাণের একাধিক উপায় রয়েছে। তার মধ্যে একটি হলো ঢিলা কুলুপ ব্যবহার করা, আরেকটি হলো পানি ব্যবহার করা, আরেকটি উপায় হলো ঢিলা কুলুপ এবং পানি উভয়টি ব্যবহার করা। যে কোনো উপায়ে পেশাবের ফোঁটা থেকে নিজের শরীরকে এবং কাপড়কে মুক্ত রাখা, এটি হলো মূল উদ্দেশ্য এবং এটি দায়িত্ব। কাজেই যার যেইভাবে পেশাবের ফোঁটা বন্ধ করে নিজের কাপড় এবং নিজের শরীরকে পবিত্র রাখার সুবিধা হয়, সে সেই পদ্ধতি অবলম্বন করতে পারে, এতে কোনো সমস্যার কিছু নেই।
হ্যাঁ, তবে যিনি বলেছেন যে পেশাবের এক দুই ফোঁটা পড়লেও কোনো সমস্যা নেই, পানি ছিটিয়ে দিলেই হবে, ব্যাপারটি এমন নয়। ব্যাপারটি হলো এই যে যখন একজন মানুষ পেশাব করবে, পেশাব করার পরে সে তার সামর্থ্যের আলোকে এবং তার ধারণা অনুযায়ী সে যখন নিশ্চিত হবে যে হ্যাঁ এখন আর পেশাবের ফোঁটা পড়ছে না, তখনই সে উঠবে এবং সেখানে পানি দিয়ে অথবা ঢিলা কুলুপ দিয়ে সে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে পবিত্রতা অর্জন করে তারপর সে উজু করবে। এমন যেন না হয় যে সে উঠলো, উঠার পরে সে নিশ্চিতভাবে জানতে পারছে যে আরো ফোঁটা পেশাবের ফোঁটা পড়ছে। পেশাবের ফোঁটা পড়া সম্পর্কে যদি তার নিশ্চিত জানা থাকে তাহলে তার কাপড় অথবা যেখানে পেশাবের ফোঁটা লাগবে সেটি অপবিত্র হয়ে যাবে। এটি শুধু পানি ছিটিয়ে দেওয়ার দ্বারা কোনোভাবেই পবিত্র বা পাক হবে না। তবে হ্যাঁ, যদি এমন হয় যে নিশ্চিতভাবে সে বুঝতে পারছে না যে পেশাবের ফোঁটা পড়ছে কিনা, শুধু তার সংশয় হয়, সন্দেহ হয় যে হ্যাঁ হয়তো পেশাবের ফোঁটা পড়ে থাকতে পারে, এই সংশয় দূর করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশল শিখিয়েছেন যে উজুর পানি ছিটিয়ে দিবে যাতে কোনো সংশয় না থাকে, কারণ উজু করার সময় এমনিতেই পানির ছিটা লাগতে পারে। তো যদি তার একদিকে সংশয় হয় যে পেশাবের ফোঁটা পড়লো কিনা, আবার ওদিক দিয়ে উজুর পানির ছিটাল এমনিতেও লেগে থাকতে পারে, কাজে তখন তার মধ্যে একটু ওয়াসওয়াসার রোগ সৃষ্টি হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওয়াসওয়াসার রোগের প্রতিষেধক হিসেবে এই পদ্ধতি শিখিয়ে দিয়েছেন যে তখন তুমি ইচ্ছাকৃতভাবে কিছু পানি ছিটিয়ে দাও, তাহলে এর দ্বারা তোমার মধ্যে সংশয় এবং ওয়াসওয়াসা কোনো কাজ করবে না। সুতরাং এ থেকে বোঝা গেল যে যদি ওয়াসওয়াসা সৃষ্টি হয়, সন্দেহ থাকে, সংশয় থাকে যে পেশাবের ফোঁটা পড়লো কি পড়লো না, তাহলে এর দ্বারা শরীর বা কাপড় নাপাক হবে না। কিন্তু যদি কারো নিশ্চিত জানা থাকে যে হ্যাঁ পেশাবের পরেও পেশাবের ফোঁটা টপকে টপকে পড়েছে, তাহলে নিশ্চিতভাবেই তার শরীর বা কাপড় যেখানেই পেশাবের ফোঁটা লাগবে সেটি নাপাক হয়ে যাবে। কাজেই যিনি বলেছেন এই কথা আপনাকে যে পেশাবের ফোঁটা পড়লে উজুর পানি ছিটিয়ে দিলে পাক হয়ে যায়, তিনি কথাটি ভুল বলেছেন, সম্পূর্ণ সঠিক নয়।
ঢিলা কুলুপ কতক্ষণ ধরে ব্যবহার করা উচিত? চল্লিশ পা হাঁটাহাঁটি করা কি মুখ্য বিষয়? মুখ্য বিষয় চল্লিশ পা বা এর কম বেশি কোনো পা হাঁটাহাঁটি করা নয়, বরং মুখ্য বিষয় হলো পেশাবের পর বা মলমূত্র ত্যাগের পর অপবিত্রতা থেকে পবিত্র হওয়া, এটা হলো মুখ্য বিষয়। পেশাবের পর আমরা যারা Bangladesh এর মানুষ এ অঞ্চলে বসবাস করি, আমরা ভাত টাত খেয়ে অভ্যস্ত। আমাদের শরীরের মধ্যে আহ সাধারণত একটু শরীরটা আমাদের রসালো হয়। আরবের মানুষ যারা রুটি খায় বা পাকিস্তানের মানুষ যারা রুটি খায়, রুটি প্রধান, তারা আমাদের চাইতে তাদের শরীরের গঠন থাকে কিছুটা শুষ্ক টাইপ। আমাদের দেশে মানুষের পেশাবের পর সাধারণত পেশাবের ফোঁটার ধারা বন্ধ হতে একটু সময় লাগে। আবার আমাদের দেশে মানুষের মধ্যে অনেকে এটা রোগ একটু বেশি সময় নেয়, অনেকে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়। তো এটা আসলে ব্যক্তির উপর বা পরিবেশের উপরে অনেক সময় ভ্যারি করে। খোলাসা কথা হলো, শরিয়া নির্দেশনা হলো ইস্তানজিহ আনিল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, পেশাব থেকে পবিত্র থাকো, পরিচ্ছন্ন থাকো, এটা হলো শরিয়ার নির্দেশ। কিভাবে থাকবে সেটা আপনার ব্যাপার। এখন কারণ পেশাবের ধারা ফোঁটা বের হতে শেষ হতে সময় লাগে, তো তিনি ইউরিনালে অথবা টয়লেটে তিনি অপেক্ষা করে প্রয়োজন উঠবস করে তিনি এটা দূর করবেন, দূর করে তিনি বের হয়ে যাবেন। আহ এটা দূর না করে ঢিলা কুলুক ধরে হাঁটাহাঁটি করা, এটা বিশেষ করে হাঁটতে হাঁটতে আপনার জনসম্মুখে বা অন্যান্য মানুষের সাথে দেখা হয় এরকম জায়গা পর্যন্ত চলে আসা, অনেক সময় দেখা যায় ইউরিনালের যে গলি ওখানে অন্যান্য মানুষের সাথে মুখোমুখি হয়, এটা দেখতেও দৃষ্টিকটু, আবার অনেক সময় এটা সতর উন্মুক্ত হওয়ার আশঙ্কাও তৈরি করে। আর এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটাহাঁটি করতে কোথাও আলাদা করে নির্দেশও করেন নাই। অতএব আমরা প্রত্যেকে যার যার দায়িত্বে ইউরিনালে বা টয়লেটে বসেই নিজের পেশাবের ধারা বা নাপাক এটাকে দূর করে তারপর বের হবো ইনশাআল্লাহ। অনেকে আছেন অহেতুক ওয়াসওয়াসার রোগে ভোগেন, ওয়াসওয়াসার রোগে ভোগেন, তার পেশাব আসলে আসে নাই, তার মনে হয় পেশাব আসতেছে, এই মনে হয় দূর করার জন্য সে চল্লিশ কদম ষাট কদম হাঁটাহাঁটি করে। তো এই ওয়াসওয়াসাকে কোনো পাত্তা দেওয়ার কোনো কারণ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসওয়াসা দূরের জন্য ভিজা হাতের পানি ছিটা দিতে বলেছেন, যাতে করে আমার মনের মধ্যে পেশাবের ফোঁটা আসলো কিনা এই সন্দেহ আসার স্কোপই না থাকে, যে পানির ছিটা পড়ে আহ পুরো আশপাশের জায়গাটা আপনার একাকার হয়ে গেছে, এরকম যেন হয়। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসওয়াসাকে ইগনোর করতে, এটাকে পাত্তা না দিতে শিক্ষা দিয়েছে। অতএব আমরা সেটা করতে হবে ইনশাআল্লাহ তাআলা। তো এইভাবে হাঁটাহাঁটি করা এর কোনো নির্দেশ তো নাই, বরং অনেক ক্ষেত্রেই এটা সতর উন্মুক্ত হওয়ার কারণ হয়। বিধায় এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকা দরকার এবং শরিয়ার সীমানা এবং সুন্নাহকে অনুসরণ করা দরকার। সুন্নাহকে অনুসরণ করতে গিয়ে ঢিলা, তারপরে যে আপনার টিস্যু, পানি ব্যবহার, উভয়টা ব্যবহার করা সম্পর্কে হাদিস আছে, সেটা আমরা করতে পারি, আর নাহলে যে কোনো একটা ব্যবহার করতে পারি। কিন্তু দিন শেষে পবিত্র করা হলো মুখ্য, কিন্তু পবিত্র করতে গিয়ে দৃষ্টিকটু কোনো কিছু যেন না হয়, সতর খোলার মতো বিষয় যেন না হয়, সেই জিনিসটা হলো লক্ষণীয় বিষয়।
লোকেরা পবিত্রতা অর্জন করাকে ভালোবাসে, এই অর্থ হবে। মদিনার লোকেরা সাহাবাই কেরাম সকলে মুহাজিরিন অথবা আনসার, আর মুমিনরা সাহাবাই কেরাম সকলেই পবিত্রতা অর্জন করা, পবিত্র থাকাকে ভালোবাসেন, ঠিক না? আর যদি মসজিদে কোবা তাফসীর নেওয়া হয় তাহলে কি তাফসীর হবে? মসজিদে কোবার আশেপাশে যারা বসবাস করে তারা পবিত্রতা অর্জন করাকে ভালোবাসে, আর যারা পবিত্রতা অর্জন করে তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। এখন এই আয়াতের অর্থ কি? যে কোবার আশেপাশের লোকেরা পবিত্রতা অর্জন করা ভালোবাসে। এই মর্মে একটি জয়ীফ হাদিস রয়েছে, জয়ীফ হাদিস যেটা ঢেলা কুলুক বললাম, জয়ীফ হাদিস, এরওয়াউল গালিল, আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি, খুব বড় কিতাব, কয়েক খণ্ডের কিতাব, হাদিসের সহিহ জয়ীফের বিস্তারিত জানার জন্য। সেই ইরওয়াউল গালিলের বিয়াল্লিশ নম্বর হাদিস হচ্ছে এই জয়ীফ দুর্বল হাদিসটি, যে কোবা এলাকার লোকেরা প্রথম পাথর ব্যবহার করত, আর তারপরে তখন পাথর দিয়ে হালকা করে নিয়ে পরে পানি ব্যবহার করত, কিন্তু হাদিস সহি নয়। হাদিস কি নয়?